আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম জার্মান ব্র্যান্ডের, যেটা কুইকির নতুন আর একটা সিরিজ। তো অবশ্যই জানেন বাজারে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কুইকির প্রত্যেকটা ওয়াচ কিন্তু অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। তো আজকের ওয়াচটা কিন্তু K W six ultra two. তো অবশ্যই এটাকে কানেক্ট করার জন্য ফ্রি ফিট নামে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। যদি আপনারা প্লে স্টোরে যান, এটা কিন্তু স্ক্যান করে বা পেছনের বক্সের কিউআর কোডটা স্ক্যান করে কিন্তু আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া ওয়াচটিতে তিন তিনটা কালার পাবেন, একটা gold colour, black colour, silver colour, total তিন তিনটা কালার পাবেন। যদি আবার এখানে বল পয়েন্ট দ্বারা কিন্তু আপনার নিশ্চিত করা আছে, আপনি কালারগুলো এখান থেকে দেখে কিন্তু পারচেস করতে পারবেন। তবে আজকে আমি যে ওয়াচটা নিয়ে আসলাম এটা কিন্তু গোল্ড কালার, এটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট থাকে। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আজকের ওয়াচটা আনবক্স করে নেব। এটা আনবক্স করলে কিন্তু দেখতে পারবেন বক্স কন্টেন্ট হিসেবে এখানে একটা স্টেপ পাবেন, যেটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার একটা, যেহেতু এটা গোল্ড কালার এক্ষেত্রে আপনি অরেঞ্জ কালার একটা স্টেপ পেয়ে যাবেন, আলট্রা একটা স্টেপ। তাছাড়া আপনার এখানে এটাকে চার্জ করার জন্য একটা ওয়্যারলেস চার্জিং কেবল পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনার নিচ দিয়ে কিন্তু একটা ইউজার গাইডও থাকছে, যদি আবার আপনার বক্সের পেছনে কিউআর কোড আছে সেটা স্ক্যান করে কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা যেটা K W six ultra two, যেটা লেটেস্ট সিরিজটা, তো অবশ্যই জানেন এটা সেকেন্ড জেনারেশনের একটা ওয়াচ। তো আমি বেশি কথা না বাড়িয়ে আজকের ওয়াচটা যে স্টেপটা আছে ওশান স্টেপ, এটা কিন্তু আমি সেট আপ করে নেব। এটা সেট আপ করা খুবই সহজ, জাস্ট স্লাইড করলে কিন্তু আপনারা অটোমেটিক এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। ওয়াচটিতে স্টেপ সেট আপ করা শেষ। এখন কথা বলবো ওয়াচটার বিল কোয়ালিটি নিয়ে। শুরুতে যদি ওয়াচটার বিল কোয়ালিটি নিয়ে কথা বলি তাহলে দেখতে পারবেন পুরো পাঁচটাই কিন্তু আপনার এখানে স্টেনলেস স্টিল একটা বডি। তাছাড়া আপনার উপরের পাঁচটা দেখতে পারবেন একটা ক্রাউন হলো বাটন থাকছে, আর পেছন সাইডে কিন্তু আপনার খুব গ্লস ফিনিশিং, যেটা পুরো পাঁচটা কিন্তু প্লাস্টিকের একটা নেকোটিন। উপরে একটা ক্রাউন হোল বাটন, নিচ দিয়ে আরেকটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। যদি অপর সাইডে ঘুরে নিই তাহলে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্রিল থাকছে, নিচ দিয়ে একটা স্পোর্টস মোডস বাটন হিসেবে চাইলে এটাকে কাজে লাগাতে পারবেন। পেছন সাইডে কিন্তু আপনার দুই পাশে স্টেপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম রয়েছে, আর চারপাশে কিন্তু আপনার এটা স্ক্রু দ্বারা লক করা। এছাড়া আপনার ওয়াচটা মাঝখানে অর্থাৎ পেছন সাইডের মাঝখানে কিন্তু আপনি দেখতে পারবেন যেটা সেন্সর অপশন রয়েছে। তো চলুন ওয়াচটার নিচের বাটনটা কিন্তু পাওয়ার অন বাটন, জাস্ট এটা প্রেস করে কিন্তু ওয়াচটা অন করে নিব। এরপরে ক্রাউন হোল বাটনটা ঘুরিয়ে কিন্তু আপনি একে একে অনেক বেশি ওয়াচ ফেস আছে, যে এখানে প্রায় ছয় থেকে সাতটা ওয়াচ ফেস আছে, আপনার চাইলে চেঞ্জ করে করে ইউজ করে নিতে পারবেন। ওয়াচটির উপর সাইড থেকে যদি আপনি ডাউন করেন তাহলে দেখতে পারবেন এখানে ব্লুটুথ কলের অপশন, তাছাড়া সেটিংসে সরাসরি চলে যেতে পারবেন। এছাড়া অলওয়েজ অন স্ক্রিন কিন্তু রাখতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু আপনার জিপিএস ট্র্যাকিং অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। লেফট সাইড থেকে যদি আপনি সোয়াইপ করেন রিসেন্টলি যে আপনি অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তাছাড়া নিচ থেকে আপ করলে কিন্তু মেসেজের অপশন আছে, শর্টকাট কোনো ধরনের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার মেসেজ আসলে দেখতে পারবেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এখান থেকে sports modes, blood pressure, sleeping monitor, step counting যাবতীয় অ্যাক্টিভিটিস ট্র্যাকিংগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটার ইউআই হিসেবে যেহেতু আপনার সিরিজ নাইনের অর্থাৎ ক্লোন, এক্ষেত্রে দেখেন সেকেন্ড জেনারেশন হিসেবে কিন্তু অনেক বেশি স্মুথ, দেখেন অনেক বেশি ফাস্ট আজকের এই ওয়াচটা, যেটা আপনার সিক্সটি হার্টজ রিফ্রেশ রেটের কিন্তু কাছাকাছি এরকম একটা রিফ্রেশ রেট এখান থেকে পেয়ে যাবেন। তো আজকের এই ওয়াচটা কিন্তু এই বাজেটে ওয়ান অফ the best. যাদের বাজেট আপনার বারোশো কিংবা আপনার পনেরোশো টাকার নিচে, তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা ওয়ান অফ the best, যেটা আপনার ব্যাটারি এমএস হিসেবে কিন্তু সর্বোচ্চ লেভেলের একটা ব্যাটারি ব্যাকআপ, যেটা দুইশত পঞ্চাশ এমএস সেখান থেকে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তাছাড়া ওয়াচটির ডিসপ্লে রেজলিউশন হিসেবে দুইশো পঁচাশি ইন্টু তিনশো বিশ। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা ফুল চার্জ দিয়ে ইউজ করেন তাহলে এক্ষেত্রে অনায়াসে দুই থেকে তিন দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যদি আপনি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, এখান থেকে পারচেস করে নিতে পারবেন। এতক্ষণ কথা বলছিলাম ওয়াচটার আউটলুক নিয়ে, এখন কথা বলবো ওয়াচটার মেন ফিচার নিয়ে। এখানে কোন কোন ফিচারগুলো পেয়ে যাচ্ছেন সে বিষয়ে কিন্তু অবশ্যই আলোচনা করব। দেখতে পারবেন এখানে কিন্তু ড্রেন রিমুভার, যেটা দিয়ে আপনার ডাস্ট কিংবা আপনার ওয়াটার ক্লিন করতে পারবেন। শর্টকাট এটা প্রেস করে। তাছাড়া ক্যালকুলেটর আছে, যেটা কিন্তু ফেক না, এটা জাস্ট আপনার শর্টকাট কোনো ধরনের হিসাব আপনি এখান থেকে করে নিতে পারবেন। টেন প্লাস টেন, আমি জিনিসটা আপনাদের একটু ক্যালকুলেট করে দেখে দেখেন এটা একদম লিগ্যাল, এটা কোনো ধরনের ফেক কোনো কিছু পাবেন না। তাছাড়া আপনার এখানে পাচ্ছেন অফলাইনে কিন্তু আপনার পেমেন্টের অপশন, তাছাড়া লিঙ্কও কিন্তু আপনি এখানে রেখে দিতে পারবেন কিউআর কোড হিসেবে, যেটা স্ক্যান করে কিন্তু আপনার যে কোনো আপনার যে কোনো কেউ আপনার শর্টকাটে কিন্তু আপনার সোশ্যাল ইয়ার সাথে কানেক্ট হয়ে যেতে পারবে। তাছাড়া আপনার এখানে দেখতে পারবেন স্টাইল হিসেবে কিন্তু প্রায় সাত আটটার মতো স্টাইল পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে কিন্তু অলওয়েজ স্লাইডের অপশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, গেমিং মোডের অপশন পাচ্ছেন, যেটা ফ্লাইং বার্ডস আমরা একটা গেম পেয়েছিলাম এসকে এইট কিংবা এসকে নাইন প্রো প্লাস কিংবা এসকে নাইন প্রো ম্যাক্সের মতো কিন্তু সেম টু সেম এরকম ফিচারগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো এখানে সেটিংসে ঢোকার পর দেখতে পারবেন এখানে ব্রাইটনেস কিন্তু কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন। আইসল্যান্ডের অপশন আছে, শর্টকাট কোনো মেসেজ আসলে দেখতে পারবেন। তাছাড়া স্ক্রিন টাইম সর্বোচ্চ আপনি তিরিশ সেকেন্ড পর্যন্ত দিয়ে রাখতে পারবেন। অলওয়েজ অনের ক্ষেত্রে কিন্তু আপনার যেটা আপনার টাইম সিস্টেম সর্বোচ্চ আপনার বিশ মিনিটের মতো কিন্তু আপনি করে রাখতে পারবেন, যদিও বা আপনার এখানে বিশ মিনিট করে রাখতে পারেন। তো আমি কিন্তু সর্বোচ্চ পাঁচ সেকেন্ডও করে রাখলাম, যেহেতু আপনার চার্জের একটা প্রয়োজন আছে। তো অবশ্যই আজকের ওয়াচটা কিন্তু এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যারা অবশ্যই পারচেস করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তাছাড়া এই ওয়াচটি আরও যে যে বিষয়গুলো পাবেন, তাছাড়া ফাইন ডিভাইস, অর্থাৎ এটাকে চাইলে ক্যামেরা শাটার বাটন হিসেবে কিন্তু কাজে লাগাতে পারবেন। এছাড়া আপনার মিউজিক কন্ট্রোল করতে পারবেন, অডিও মিউজিক যখন আপনি মোবাইলের সাথে কানেক্ট করে নেবেন মোবাইলের সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।